দেখো, আমাদের প্রশ্নে যেটা বলছে যে a plus one by a equal root six হলে a minus one by a whole স্কোয়ারের মান নির্ণয় করতে। তো এই অঙ্কটা করার ক্ষেত্রে আমাদের একটা সূত্র আগে জানতে হবে। সূত্রটা হচ্ছে যে a minus b whole square equal a plus b whole square minus four a b। এই সূত্রটা আমাদের আগে জানতে হবে। তাহলে এই সূত্রটা যদি আমরা জানি, তাহলে হচ্ছে আমরা এখন আমাদের প্রশ্ন বলছে কি a minus one by a whole স্কোয়ারের মান নির্ণয় করতে। তাহলে হচ্ছে a minus one by a whole square, এখন এটাকে যদি আমরা এ ধরি, এটাকে মাইনাস আর ওয়ান বাই একে যদি আমরা বি ধরি, তাহলে a minus b whole square equal to কি a plus b whole square minus four a b। তাহলে হচ্ছে আমরা এটাকে লিখতে পারি যে a plus one by a, যেহেতু আমরা এ কে হচ্ছে এ ধরছি এবং ওয়ান বাই এ কে বি ধরছি, তাহলে ওই হিসেবে a plus one by a whole square minus four into a into one by a, four a b, এই যে মাইনাস ফোর এ বি। তাহলে সেক্ষেত্রে আমরা যদি এখন করি, তাহলে আমাদের এইটার মান কত দেওয়া আছে? যে a plus one by a equal আমাদের রুট সিক্স দেওয়া আছে। তাহলে হচ্ছে আমরা করতে পারি root six whole square minus four, এই এ এবং কাটা যায়, কারণ a into one by a উপরে নিচে কাটা যায়, তাহলে থাকতেছে ফোর। তাহলে হচ্ছে six root six whole square, তার মানে কি six, six minus four equal হচ্ছে টু। এখন আমাদের এটা কত অপশানে আছে? যে এটা হচ্ছে এখানে অপশানে থাকতো, এটা হচ্ছে টু, এটাই হচ্ছে আমাদের আনসার। দেখো, আমাদের প্রশ্নে যেটা বলছে যে a plus one by a equal root six হলে a square plus one by a স্কোয়ারের মান বের করতে বলছে। তার মানে আমরা প্রথমে কি করব, আমাদের দেওয়া আছে a plus one by a equal root six, তাহলে আমাদের বলছে যে a square plus one by a square, তাহলে এটাকে আমরা কি হিসেবে লিখতে পারি? A whole square plus one by a whole square, তাহলে a square plus b square। এখন আমরা একটা সূত্র জানি যে a square plus b square equal to হচ্ছে a plus b whole square minus two a b, এই সূত্রটা আমরা জানি। তাহলে এখন এই সূত্র অনুযায়ী আমরা এখন যদি বসাই, তাহলে a square plus b square, তার মানে হচ্ছে a plus b whole square minus two a b, তাহলে হচ্ছে a plus one by a whole square minus two a into one by a, a plus b whole square minus two a b। তাহলে এ এবং এ কাটা যায়, তাহলে থাকে হচ্ছে কি a plus one by a whole square minus two। তাহলে আমাদের এ প্লাস ওয়ান বাই এর মান আমাদের কত দেওয়া আছে? রুট সিক্স। তাহলে এটা যদি আমরা এখানে বসাই, তাহলে হচ্ছে root six whole square minus two, তার মানে হচ্ছে six minus two equal four। এটা হচ্ছে আমাদের আনসার। এটা কোথায় দেওয়া আছে? এই খ নাম্বার, এটাই হচ্ছে আমাদের আনসার।